সেই চিত্রটা হঠাৎ পরিবর্তন হয়ে গেল, হঠাৎ পরিবর্তন হয়ে গেল তেরোই এপ্রিল থেকে। তেরোই এপ্রিল থেকে গতকালে শেষ হওয়া Kolkata Knight Riders versus Gujarat টাইটান্সের match অবধি ধরনের ব্যাট কিন্তু অতীতে ব্যবহৃত হয়েছে বা সাম্প্রতিক অতীতে ব্যবহৃত হয়েছে, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে এই পরিসংখ্যান থেকে। সাধুবাদ প্রাপ্য অবশ্যই তাদের যারা এই নিয়মটা বলবৎ করার কথা ভেবেছেন এবং এই নিয়মটা এনেছেন, যার ফলে খানিকটা হলেও হয়তো ব্যালেন্স আবার ফিরে আসবে টি টোয়েন্টি ক্রিকেটের মতো ব্যাটিং নির্ভর ফরম্যাটেও। নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে প্রথমে যে প্রশ্নটা করতে ইচ্ছে করছে সেটা হচ্ছে, সাম্প্রতিক অতীতে আমরা কি ক্রিকেট মাঠে পুকুর চুরি দেখতে অভ্যস্ত ছিলাম? কেন করছি এই প্রশ্নটা? আপনারা যদি পুরো অনুষ্ঠানটা শোনেন নিজেরাই বুঝতে পারবেন যে কেন করছি এই প্রশ্নটা বা কতটা সঙ্গত এই প্রশ্নটা। গত তেরোই এপ্রিল থেকে বা তেরোই এপ্রিলের পর থেকে আমরা দেখছি আইপিএলে একটা নতুন জিনিসের উদ্ভাবন হয়েছে। সেটা হচ্ছে যে যখনই কোনো ব্যাটার ব্যাট করতে নামছেন, আম্পায়ারের কাছে একটা নির্দিষ্ট ফ্রেম থাকছে এবং সেই ফ্রেমটা ব্যবহার করে আম্পায়ার দেখে নিচ্ছেন যে ব্যাটার যে ব্যাটটা নিয়ে ব্যাট করতে আসছেন সেই ব্যাটটা আইসিসি রেগুলেশন অনুযায়ী ঠিক আছে কিনা। এবার আইসিসি রেগুলেশন কি বলছে যে একটা ব্যাটের পরিমাপ হওয়া উচিত, তার উইথ হওয়া উচিত ten point eight centimetre, depth হওয়া উচিত সিক্স পয়েন্ট সেভেন সেন্টিমিটার এবং গেজ হওয়া উচিত ফোর সেন্টিমিটারের মতো, সামান্য একটু কম বেশি হতে পারে, মানে এই ফিগারগুলো। অনেক ক্ষেত্রেই এবার অভিযোগ ছিল, অনেক ক্ষেত্রেই ব্যাটাররা এই এই সাইজের ব্যাট ব্যবহার করছেন না, যার ফলে অনেক সময় মিস হিট, অনেক মিস হিট চার বা ছয় হয়ে যাচ্ছে। এবং এটা যে সত্যি সেটা আমরা এই নিয়মটা ইমপ্লিমেন্ট হওয়ার পরেই দেখলাম। এর মধ্যেই এই গত কয়েকদিনের মধ্যেই রিয়ান পরাগ একবার যে ব্যাট নিয়ে ব্যাট করতে এসেছিলেন সেই ব্যাট তাকে পরিবর্তন করতে হয়, কারণ তার এই ব্যাট পরিমাপ মানে এই রেগুলেশন অনুযায়ী ছিল না যে সাইজ বললাম। সুনীল নারায়ণকে একবার করতে হয় ব্যাট পরিবর্তন। অর্থাৎ অনেক ক্ষেত্রেই ব্যাটারদের মধ্যে এই প্রবণতাটা ছিল এবং অনেক ক্ষেত্রে এটা করা হচ্ছিল। ক্রিকেটের একদম শুরু থেকে বলের যেরকম একটা ওজন বা বলের যেরকম একটা সাইজ নির্ধারিত রয়েছে এবং বলটা যেহেতু আম্পায়ারদের কাছ থেকে আসে সেই কারণে বল নিয়ে বলের সাইজ বা ইয়ে নিয়ে এবং বলটা সময় সময় চেকও হয় খেলার মধ্যে, কিন্তু ব্যাট নিয়ে এই ধরনের একটা অভিযোগ ছিল অনেকদিন ধরে। আমরা সামাজিক মাধ্যমে এর আগে ডেভিড ওয়ার্নারের ব্যবহৃত ব্যাটের ছবি দেখে দেখে চমকে উঠেছি। তো ফলে অনেক ক্ষেত্রে ব্যাটারদের মধ্যে একটা প্রবণতা ছিল যে ব্যাটের সুইট স্পটটাকে বড় করার, যাতে করে সঠিক টাইমিং মানে প্রপার টাইমিং না হলেও প্রপার জায়গায় ব্যাটের প্রপার জায়গায় বলটা না লাগলেও যেন বলটা ট্রাভেল করে অনেক দূর পর্যন্ত।
তো এতদিন পর্যন্ত কি আইসিসি বা বিসিসিআই বা কোনো কোনো ক্রিকেটীয় সংস্থা কি এটা নিয়ে ভাবেনি? অবশ্যই এক্ষেত্রেও একটা হয়তো নিয়ম ছিল, সেটা হচ্ছে ম্যাচ রেফারি বা আম্পায়াররা অনেক ক্ষেত্রেই হয়তো ম্যাচের আগে, শুরু হওয়ার আগে বা ম্যাচের আগের দিন হয়তো ড্রেসিং রুমে গিয়ে ব্যাট চেক করে আসতে পারতেন। সেক্ষেত্রে কিন্তু একটা সম্ভাবনা ছিল যেটা হতে পারতো বা যেটা হতো বলে মনে হয় ওই কুমির ছানা দেখানোর মতো, মানে একজন ব্যাটার, নির্দিষ্ট ব্যাটার একটা নির্দিষ্ট ব্যাট দেখাতেন, সেটা চেক করাতেন, পরে হয়তো অন্য ব্যাট নিয়ে মাঠে নামতেন। তা না হলে এই জিনিসটা চলতো বলে মনে হয় না। এখন বিষয় হচ্ছে এটা কি ইম্প্যাক্ট পড়লো, এটা যে বড় ইম্প্যাক্ট পড়লো বলে বলছি বা আইপিএল এর ওপরে, সেটা কি কি ইম্প্যাক্ট পড়লো? একটা জিনিস দেখুন, এবছর IPL শুরু হয়েছে বাইশে মার্চ সম্ভবত, খুব ভুল না করলে বাইশ বা তেইশে মার্চ। তারপর থেকে বারোই এপ্রিল অবধি মোট আঠেরো সরি সাতাশটা ম্যাচ খেলা হয়েছে, সাতাশটা ম্যাচ এবং চুয়ান্নটা ইনিংস খেলা হয়েছে, যার মধ্যে আঠেরো বার ব্যাটিং দল ব্যাট তাদের ইনিংসে দুশো বা তার উপরে রান করতে সক্ষম হয়েছে। অর্থাৎ প্রতি তিন ইনিংসে আইপিএলের প্রথম কয়েকদিনে প্রতি তিন ইনিংসে একবার করে ব্যাটিং দল দুশো রান করেছে। সেই চিত্রটা হঠাৎ পরিবর্তন হয়ে গেল, হঠাৎ পরিবর্তন হয়ে গেল তেরোই এপ্রিল থেকে। তেরোই এপ্রিল থেকে গতকালে শেষ হওয়া Kolkata Knight Riders versus Gujarat টাইটান্সের match অবধি যে বারোটা ম্যাচ হয়েছে, সেখানে অর্থাৎ বারোটা ম্যাচে চব্বিশটি ইনিংসে তিনবার ব্যাটিং দল দুশো বা তার বেশি রান করতে সক্ষম হয়েছে। আবার ভেবে দেখুন, প্রথমে চুয়ান্নটা ইনিংসে চুয়ান্নটা ইনিংসে আঠেরো বার দুশো রান উঠল মিনিমাম, তারপরে চব্বিশটি ইনিংসে সেটা কমে গেল তিনবার। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন যে এর জন্য কি ব্যাট, মানে ভুল পরিমাপের ব্যাট বা সঠিক প্যারামিটারের ব্যাট ব্যবহার না করাটাই একমাত্র কারণ, ভারী ব্যাট বা সঠিক প্যারামিটারের ব্যাট ব্যবহার না করাটাই? ঠিক এই কারণে আপনাদেরকে একটু নিয়ে যাব গত বছরের পরিসংখ্যানে, যেখানে গত বছরও ওই একই ফরম্যাটে IPL খেলা হয়েছিল, বছরের এই একই সময় খেলা হয়েছিল। এবং ক্রিকেটটা এমন একটা খেলা যেটা অনেক বাহ্যিক প্যারামিটারের উপর নির্ভর করে, যার পারফরমেন্স, যার রেজাল্ট অনেক বাহ্যিক প্যারামিটারের উপর নির্ভর করে। ফলে কি হয়, অনেকেই এটা ভাবেন বা অনেকের মধ্যে আমরাও এটা বিশ্বাস করি যে যেহেতু বছরের একদম বা মরশুমের একদম শেষ প্রতিযোগিতা বলা যায়, শেষ বড় প্রতিযোগিতা, ভারতীয় ক্রিকেটের শেষ ডোমেস্টিক টুর্নামেন্ট সিজনের, সেটা হচ্ছে IPL. ফলে সারা বছর ধরে এই উইকেটগুলোই বিভিন্ন ডোমেস্টিক টুর্নামেন্ট এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য ব্যবহৃত হয়। তারপরে এই গরমের মধ্যে এই মার্চের শেষ সপ্তাহ থেকে মে মাসের শেষ সপ্তাহ অবধি এই টুর্নামেন্ট চলে, একটা গরম থাকে, ফলে পিচগুলো অনেক ক্ষেত্রে ড্রাই হয়, কোথাও কখনো কখনো বৃষ্টির ফলে ময়েশ্চারও আসে মাঝে মধ্যে, এবার এরকম বিভিন্ন রকম কন্ডিশন তৈরি হয়। তার সঙ্গে কোথাও কোথাও পিচগুলো বহু ব্যবহারের ফলে অনেক সময় লো হয়ে যায়, স্লো হয়ে যায়। তো কোথাও গিয়ে একটুখানি হয়তো রান করার বা কোথাও স্পিনারদের ভূমিকা বাড়ে যত টুর্নামেন্ট এগোয়।
কিন্তু এই সমস্ত কিছুকে মাথায় রেখে গতবারের টুর্নামেন্ট কি বলছে? গতবার টুর্নামেন্টে এবারের মতোই চুয়াত্তরটা ম্যাচ ছিল, যার মধ্যে বোধহয় তিনটে ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেছিলো। অর্থাৎ একাত্তরটা ম্যাচে আটত্রিশ বার ব্যাটিং দল, আট একাত্তরটা ম্যাচ একশো বিয়াল্লিশ ইনিংস, তার মধ্যে আটত্রিশ বার ব্যাটিং দল দুশো বা তার উপরে রান করতে সক্ষম হয়েছিল। আর এই বাইশ বা তেইশে মার্চ থেকে দশ বা বারোই এপ্রিল অবধি এই ফেজটায় নবার এরকম ঘটনা ঘটেছিল, নটা ইনিংস এরকম ঘটনা ঘটেছিল যে ব্যাটিং দল দুশো বা তার বেশি রান তুলেছে। তারপরে সেটাই আরও উনত্রিশ বার হয় পরবর্তী সময়টায়। অর্থাৎ এই যে গত বছর টুর্নামেন্টে কিন্তু এই ঠিক এই সময়টাই এপ্রিলে কুড়ি, বাইশ, আঠেরো এই তারিখে গিয়ে কিন্তু রানে রানের যে ফ্লোটা সেটা অনেক কমে গেছে, এটা কিন্তু দেখা যাচ্ছে না। ফলে এই যে বাহ্যিক কারণগুলো যে একটা কারণ হতে পারে রান কমে যাওয়ার হঠাৎ করে, সেটা কিন্তু মনে হচ্ছে না অন্তত গত বছরের টুর্নামেন্টের নিরিখে। ফলে এই প্রশ্নটা উঠ ওঠা খুবই সঙ্গত যে যেখানে প্রতি তিন ইনিংসে এবছরে একবার দুশো রান হচ্ছিল, সেখানে সেটা হঠাৎ করে প্রতি আট ইনিংসে দুশো একটা দুশো রান আসছে কেন, একটা নিয়ম পরিবর্তন, একটা নিয়ম বলবৎ হওয়ার পরে। এবারে দেখুন ছয়ের সংখ্যা, এই যে এই যে এই এই ব্যাটগুলো ব্যবহার করার একটা বড় কারণ তো ছিল অবশ্যই যে হাই স্কোর করা বা বিগ হিট নেওয়া, এগুলোই তো কারণ ছিল। সেখানে কি দেখা যাচ্ছে? সেখানে দেখা যাচ্ছে যে চারশো ছিয়ানব্বইটা প্রথম সাতাশটা ম্যাচে চারশো ছিয়ানব্বইটা ছয় মারা হয়েছে এবছরে বারোই এপ্রিল অবধি টুর্নামেন্টের শুরুর দিন থেকে, অর্থাৎ ম্যাচ প্রতি গড়ে উনিশটা ছয় হয়েছে। আর তারপর তেরোই এপ্রিলের পর থেকে গতকালের K K R versus Gujarat Titans match অবধি একশো উনসত্তরটা ছয় হয়েছে বারোটা ম্যাচ, অর্থাৎ ম্যাচ প্রতি চোদ্দোটা ছয়। এই যে ম্যাচ প্রতি উনিশটা ছয় থেকে চোদ্দোটা ছয় নেমে এলো, আবারও বলছি ওই একটা সিদ্ধান্ত বলবৎ করার ফলে ফলে বোঝাই যাচ্ছে যে কোথাও না কোথাও গিয়ে একটা ইম্প্যাক্ট কিন্তু এই টুর্নামেন্টের ওপর পড়েছে এই ব্যাটের ব্যাট পরিমাপ পরিমাপের নিয়মটা চালু হওয়ার পর থেকে। অর্থাৎ কোথাও না কোথাও গিয়ে ব্যাটাররা, মানে বোলাররা, বোলারদের ক্ষেত্রে এই স্কোপটা একদমই নেই, সেখানে বল বল নিয়ে আসেন আম্পায়াররা, আইসিসি রেগুলেশন অনুযায়ী যে ওজনের যে সাইজের বল ব্যবহার করা উচিত সেই বলই ব্যবহৃত হয়, এবং প্রতিনিয়ত ম্যাচের মধ্যেও বলের যদি শেপ পরিবর্তন হয়ে যায় বল পরিবর্তন করতে হয়। কিন্তু এই সুযোগটা একদমই ব্যাটারদের কাছে ছিল না, বা এই সুযোগটাই এই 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 ধরনের কোনো বিষয় যেহেতু ব্যাটারদের ক্ষেত্রে ইমপ্লিমেন্টেড ছিল না, কোনো নিয়ম ছিল না ম্যাচ চলাকালীন কোনো ব্যাট চেক করার, ফলে এই সুযোগটা হয়তো দিনের পর দিন ধরে অন্তত এই এই টি টোয়েন্টি ক্রিকেটের মতো একটা ফরম্যাট যেখানে যেখানে অনেকটাই ব্যাটার নির্ভর, মানে সব ক্রিকেটের তিনটে ফরম্যাটের মধ্যে এটাই সবচেয়ে বেশি ব্যাটিং ব্যাটার নির্ভর ফরম্যাট এবং এই ফরম্যাটে যে হারে আমরা মিস হিট দেখতাম, যে হারে আমরা বিগ হিট দেখতাম, তাতে করে এই সন্দেহটা তো ছিলই। এবং এখানে এই ধরনের ব্যাট কিন্তু অতীতে ব্যবহৃত হয়েছে বা সাম্প্রতিক অতীতে ব্যবহৃত হয়েছে, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে এই পরিসংখ্যান থেকে। এবার দেখার যে টুর্নামেন্টের বাকি পর্যায়ে এই ট্রেন্ডটা চলে নাকি আবার ওই দুশো রান ব্যাট পরি মানে ব্যাট চেকিং সত্ত্বেও এই দুশো বা তার বেশি রানের ফ্লোটা আবার ফিরে আসে। যদি ফিরে আসে তাহলে এটাকে একমাত্র কারণ বলে ভেবে নেওয়ার কোনো কারণ নেই। কিন্তু যদি না ফিরে আসে, যদি দেখা যায় এই যে এই ট্রেন্ডটাই চলছে বাকি টুর্নামেন্টে, সেক্ষেত্রে কিন্তু মনে হতেই পারে যে এরকম একটা ব্যাটিং নির্ভর ফরম্যাটে দিনের পর দিন ব্যাটাররা রাজত্ব করে এসেছেন এইরকম একটা নিয়মের লুফোলসের লুফোলসকে ব্যবহার করে, যেটা হওয়াটা একদমই বাঞ্ছনীয় নয়। এবং সাধুবাদ প্রাপ্য অবশ্যই তাদের যারা এই নিয়মটা বলবৎ করার কথা ভেবেছেন এবং এই নিয়মটা এনেছেন, যার ফলে খানিকটা হলেও হয়তো ব্যালেন্স আবার ফিরে আসবে টি টোয়েন্টি ক্রিকেটের মতো ব্যাটিং নির্ভর ফরম্যাটেও ব্যাট এবং বলের মধ্যে খানিকটা হলেও সামঞ্জস্য বা ভারসাম্য হয়তো ভারসাম্য হয়তো ফিরে আসবে।